আমার গত ভিডিওটাতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ননদের মেহেদি এবং হলুদ সন্ধ্যা। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়ার দিনের কিছু মুহূর্ত। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের থেকে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মাখনি, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হলো বিয়ার দিন। বিয়ার দিনের 4টার দিকে আর কি এইটুকু ভিডিও করেছিলাম আমি। তো বিয়ার দিনের কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে রেখেছিলাম। তো ওর একজন বান্ধবী এসেছিল, বান্ধবীর সঙ্গে বসে আর কি ফটো উঠলো, সেই সাথে ভিডিও করলাম। তো এখন আর কি খুব একটা ভিড় নেই। তো এখন যেহেতু সন্ধ্যার আগ মুহূর্তে, এই মুহূর্তটা কিন্তু একটু ভিড় কমই থাকে। আর ওইভাবে কোনো এক্সট্রা মেহমান দাওয়াত দেওয়া হয় নাই, নিজের মানুষগুলোকে দাওয়াত দেওয়া হয়েছে, সেই কারণে ভিড়টাও একটু কম। তো ওকে একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও পাতলা পুতলা তো একদম স্লিম, ওকে কিন্তু শাড়ি পরে দেখতে বেশ ভালো লেগেছে। তো লাল টুকটুকে হয়ে সেজেছে। তো কিছুক্ষণ আগে ও লেহেঙ্গা পরেছিল, লেহেঙ্গা পরে বেশ কিছুক্ষণ ফটো উঠেছে, ভিডিও করেছে, তারপর আবার শাড়ি পরেছে। তো লেহেঙ্গা পরার সময়টুকু আমি এখানে ছিলাম না, আমি বাড়িতে গিয়েছিলাম। সেখানে গিয়ে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে এসেছি। এসে দেখি লেহেঙ্গা খুলেই ফেলেছে, আমি আর ভিডিও করতে পারি নাই। আর আমার এই যে রাজকন্যা এখন ওর বাবার সঙ্গে চলে আসছে। আমি কিন্তু একটু আগেই এসেছি। আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো ঘুম থেকে ওঠার পর ওর বাবাই ওকে রেডি করে তারপরে এই তো নিয়ে আসছে। এখন একটু আমরা এখানে বসে ভিডিও করছি, ফটো উঠছি। আমার সাথে কিন্তু আমার এক মামি শাশুড়ি আছে। তো একটু একটু ভিডিও করে রেখেছিলাম, ওইভাবে আর ভিডিও করা হয় নাই। তো এখানে আমার এক মামা শ্বশুর ভাতিজির সঙ্গে এবং নাতিনির সঙ্গে আর কি ফটো উঠলো, সেখানে আমি একটু ক্লিক রেখেছিলাম। তারপর এখন একবারে রাত 10টা বাজে, এখন কিন্তু বিয়া চলে এসেছে। তো একটু আর কি ক্লিক রেখেছিলাম। তো যাই হোক, এখন চলে আসলাম পরের দিন। এখন হলো বরের বাড়িতে আমরা আসছি। তো এখানে একটু রাস্তা খারাপ আছে, সেই কারণে আমরা গাড়ি নিয়ে একদম মানে বাড়িতে আসতে পারি নাই, একটু দূরে গাড়িটা রেখে তারপরে হেঁটে আসা হলো। তো বিয়ার সময়টা এত বেশি গরম রৌদ্রতে পার হলো, সেটা আর বলার বাহিরে। আসলে বিয়াটা গরমে গরমে হয়ে গেল। তো অনেক দিন ধরেই বিয়াটা হবে হবে এরকম একটা অবস্থা। তো হইতে হইতে বিয়াটা কিন্তু গরমেই পার হয়ে গেল। তো এটা হলো আর কি বরের বাড়িতে। তো যাই হোক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর চলে আসলাম পরের দিন। পরের দিন আর কি আমরা ওর ফার্নিচারগুলো দিতে আমরা কয়েকজন এসেছিলাম। তো এখানে এসে আবারও ফার্নিচারগুলো একটু একটু করে ভিডিও করেছিলাম। তো আসলে এই রুমটাতে লাইটিংয়ের ব্যবস্থা কম ছিল, সেই কারণে খুব একটা ভালো হয় নাই। এইটা আসলে বরের আর কি পুরানা বাড়ি, ওরা আর কি টাউনে বাড়ি করেছে, সেখানে চলে যাবে। তো সেই কারণে এই বাড়িটা কিন্তু পুরানা। তো পুরানা বাড়ি থেকেই কিন্তু বিয়াটা সম্পূর্ণ হলো। তাদের নতুন বাড়ি কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে তারা আর কি সেখানে চলে যাবে। এখনকার মধ্যে আর কি এখানেই থাকবে। তো যাই হোক, এই তো দেখেন আমরা ডানলপ সেটটাতে যে উপরে কভারগুলো লাগানো ছিল, প্লাস্টিকগুলো, সেগুলো টেনে টেনে খুলে নিচ্ছি এখন। তো খোলার পর কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের থেকে আমার ননদের এই ফার্নিচারগুলো কেমন লেগেছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার থেকে কিন্তু ডানলপ সেটটা অনেক বেশি ভালো লেগেছে, হোয়াইটের ভিতরে একদম ব্লু কম্বিনেশনে। তো খোলার পর আর কি বেশি ভালো লাগবে। আর ওইভাবে মানে ভিডিও করতেই পারি নাই, বিয়ার ভিডিও করতে করতে দেখা গিয়েছিল আমি এই ফার্নিচার ভিডিও করতে ধরছি, তখন দেখি আমার মেমোরি ফুল হয়ে গিয়েছে, আর ভিডিও হচ্ছে না। তো ওই মুহূর্তে ওখানে বসে আমার ভিডিও ডিলিট করে মানে মোবাইলটা খালি করা আমার সম্ভব হয় নাই, সেই কারণে একটু একটুই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে রেখেছিলাম। এই তো দেখেন সম্পূর্ণ মানে প্লাস্টিকটা খোলার পর কত সুন্দর লেগেছে। তো ডানলপ সেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লেগেছে। আসলে অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের থেকে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমার ননদের জন্য সবাই দোয়া করবেন, তার বিবাহিত জীবনটা সুন্দর হোক, সুখ শান্তিরে ভরে পড়ুক, সেটাই আমরা সবাই সবসময় দোয়া করব। যখন শুনবো যে ও সুখে আছে, সাথে কিন্তু আমরাও সুখে থাকবো। আবার যখন একটু দুঃখ বা কষ্টের কথা শুনবো, সাথে কিন্তু আমরাও দুঃখ বা কষ্টে থাকবো। সেই জন্যে আমরা সবসময় দোয়া করব আল্লাহ তাআলা সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, সবসময় শান্তিতে রাখুক, সেই সাথে আমরাও শান্তিতে থাকতে পারবো। তারপর এদিকে হলো রাখা হয়েছে ডাইনিং সেটটা। ডাইনিং সেটটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে ভিডিওতে অতটা সুন্দর দেখা যাচ্ছে না, অরিজিনালি কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো সবগুলো ফার্নিচারই কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমি সবগুলো ফার্নিচার ভিডিও করতেই পারি নাই। ওই যে বললাম মোবাইলের মেমোরি ফুল হয়ে গিয়েছিল। তো যাই হোক, আপনাদের সাথে আজকের ভিডিওটি প্রায় এই পর্যন্ত শেয়ার করলাম। খুব একটা ভিডিও করা হয় নাই, সেই কারণে ভালোভাবে শেয়ারও করতে পারলাম না। আর এদিকে এই যে গডরেজটা হোয়াইট আর ব্লু কম্বাইনেশন, এইটাও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু মোবাইলে ভিডিও কম ছিল, সেই কারণে কিছু কিছু ফটো অ্যাড করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো নতুন বন্ধু, পুরানা বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা ভালোবেসে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো দেখা যায় অনেক দিন ধরেই আমি ভালো করে ইউটিউবে অ্যাক্টিভ নেই, সেই কারণে অনেক কাছের মানুষরাই ভিডিও দেখা বাদ পড়ে গিয়েছে। এখন একটু একটু করে সবার সাথে অ্যাড হব আশা করছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফিজ।